ভাই আমি পাগল হয়ে গেছি গেতাম দিকে, এই ফুলটা ভাই পরে দেবেন, কাম দেন নয় ভাই।
এই ফুল
হুম
পাঙ্কুর নেগে পাগল দা, এই ফুলটা তুই যারে ভালোবাসস তার নাকের মধ্যে খালি একটু ছোঁয়া দিবি, হ্যাঁ তোর নাকি খেপা ধরে যাবো গা, কাম হয়ে যাবো গা।
ভাই পাগল হবো তো, কামে যাও গা। আচ্ছা ভাই।
না এইটা মনে কর যে হুক নাবি না, তোর নাকি পাগল হবো সারা জীবনেও ওই পাগলামি আর ছাড়বো না।
হ্যাঁ আমার হাওয়ার গাড়ি উইরা চলে রে, আমার বন্ধু আইলো না রে, আমার বন্ধু আইলো না। দেখছেন তো, হ্যাঁ? এই যে আমার হাতে ফুল, এই ফুল ওই যে নুডু মুন্সি আছে না, ওই নুডু মুন্সি ফুল ভরে দেয়, ফুল ভরে দিলে গেলা যে আরে এই ফুলটা দেওয়া নেবো, হুঙ্গা নেবো, হুঙ্গাইলে গেলা হে তার নিকে পাগল হয়ে যাবো গা। টেহা নেয় কিন্তু শরীফ তোর আজকে এমন শিক্ষা দিমু রে, ফুল ভরে নিয়ে আয় রে, টেহা নয় দুই হাজার তুই নিবি, তোর এই ফুলটা তোরে শিক্ষা দেবো। সাথে আমাদের থাকেন দোয়া করেন আমার দিকে, ফুল দাদা না একটা শিক্ষা দিয়ে হারি।
কালকে বাজার করে এনে দিছি আজকে বাজারে। ওই আমি যে কবিরাজি করি, একটা লোক আহুক একটা রোগী আহুক, কামাই করে বাজার করে দিবি যা।
ভাই
এই যে শুনো,
এই যে এগুলো কথা কও না, শুনো ভাবি আমার দেয় না, আমার আজকে মেকআপ এনে দেওয়া লাগবো।
এই যে দেখো ছোট বোনের মেকআপ চাইতেছে, আর একটা যদি রোগী আহে তার নাকি খেস খেস করস।
এই যে শুনো, জীবন ভরা দেখছে বিয়ে তো হয়েছে তোমার লগে আজকে না, তাই না? পনেরো বছর ধরে বিয়ে হয়েছে, তোমার দাদারে দেখছি জীবনে কোনোদিন কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা নেয় নাই, তারই নাতিন হয়ে তুমি এটা কি ভণ্ডামি শুরু করছো?
আঙ্গো দাদা কবিরাজি হিকসাল ঘাস কাটবার নিগে মাগনা চিকিৎসা করছে, ভালো ভালো কাম করছে, আর আমি তারই কাছ থেকে পয়সার দান্দা, আমার খালি পয়সার দান্দা, বুঝছ কি?
পয়সার দান যায়, একদিন এমন শিক্ষা পাবা তুমি।
আমি শিক্ষা পামু, আমি একটা নাম করা কবিরাজ, আমি শিক্ষা পামু।
হ্যাঁ
ভাই
লজ্জা করে না তোমার? হ্যাঁ মাইক মাইরা কইতাছো যে আমি একটা নাম করা কবিরাজ।
এই যে শুনো, ভাবি কিন্তু সত্য কথাই কইছে, তুমি এই রাস্তা ছাড়ি দাও, এই বন্ড আমি বাদ দিয়ে ভালো কোনো কাজ করো,
মানে ভন্ডামি বাদ দিয়ে আমি রিক্সা চালিয়ে খাই, তারপরে তরে বিয়া দিবার চাই মানুষ কই কই যে ওর ভাই রিক্সা চালাই, তাই না?
এই যে শুনো শুনো, তোমার আমি এই যে বুঝাই কই,
তাও ভালো কইবো।
দেখে রাহে পাঙ্কু না পাঙ্কু।
এখন দেশ কি করে?
সালাম আলাইকুম ভাই, কি আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কি মনে করে
হ্যাঁ ভাবি কি আছেন ভাই? মনে করে এর মধ্যে আইলাম আপনার কাছে, আপনি তো ভালো কবিরাজ, আপনি দাদা
অত এলাকার মধ্যে আমি তো এক নাম্বার কবিরাজ।
ভাই গো নাম শুনছি, আপনি যে সময় কাম করে দেন ব্যক্তি কার্যকারী কাম করে দেন।
কার্যকারী ওই যে কয়দিন আগে যে একজনের পোলার বউ বের করে নিল, আমারই কবিরাজ এই তো পোলাহানে বের করে নিল।
হ্যাঁ
ইস, পারে না।
হ্যাঁ রে ভাই, ওটা আপনি কাম করে দিয়েছেন, খুশি হলাম ভাই।
সব কাম আমার।
ভাই আপনার কাছে চাইছি আমি ফুল করে দেন না, না সেই জন্য ফুল নিয়ে আইছি।
ফুল নিয়ে আইস, খালি ফুল নিয়ে আইলেও কাম হবো না।
কে?
এটা তো আর আঙ্গ দাদার না গেলে আমি কাম করি না যে মাগনা মাগনি কাম করে দেই।
হ্যাঁ
আঙ্গ দাদার কবিরাজি আমি ব্যবসা হিসেবে ব্যবহার করতেছি, বুঝছা?
হ্যাঁ
এনে যদি পয়সা পাতি দেস তাহলে কাম হবো।
আমি জানি, আমি জানি যে আপনি মাগনা কাম করেন না, পরে আমি টেয়া নিয়েছি, ধরুন আপনি ফুলটা হাতে নেন, বিসমিল্লাহ বিল্লাহ হাতে নেন, খাবেন কোন থইছে না ওরা
কত ফুল পরে আগে টেহা আগে ঘুটে নই। ওটা ওটা কত ফিলি বেকার তসে তসে আমার কবিরাজি করে লাগবো না, ওটা দিয়ে দিয়ে
দিতেছি। কত হয়েছে?
ইয়ে মহিলা মানুষ,
হ্যাঁ মহিলা ভাই, আমি পাগল হয়ে গেছি গেতাম দিকে, এই ফুলটা ভাই পরে দেবেন, কাম যেন নয় ভাই।
এই ফুল
হুম
পাং করলে গে পাগল দা। এই ফুলটা তুই যারে ভালোবাসস তার নাকের মধ্যে খালি একটু ছোঁয়া দিবি, হ্যাঁ তোর নাকি খেপা ধরে যাবো গা, কাম হয়ে যাবো গা।
ভাই পাগল হবো তো, কামে যাও গা। আচ্ছা ভাই,
না এইটা মনে কর যে হুক নাবি না, তোর নাকি পাগল হবো সারা জীবনেও ওই পাগলামি আর ছাড়বো না মহিলা।
হ্যাঁ পরে ওটা কি আপনি ছাড়ে দেবেন?
আমিও ছাড়ে দিহাম না।
দেবেন না?
আঙ্গ দাদা তো আমারে সারান দেওয়ার শিকাই নাকি, ওটা শিকানোর আগে তো মরে গেল গা।
ওটাই কেন নাই? আচ্ছা ঠিক আছে ভাই, ভাই
কিন্তু এমন কাম হান্ড্রেড পার্সেন্ট নগে নগে অ্যাকশন, দুই সেকেন্ডে অ্যাকশন।
আমি জানি যে আপনি একবারে একবার আগুন কমে যাচ্ছে, আমি জানি।
যতদিন বাইসা আছে ভিতরে দম আছে ততদিন খালি কব পাঙ্কু I love you কইতে থাকবো।
হ্যাঁ ওই I love কইতে থাকো, এটা আমার ভালো ভাই।
জীবনে যা কর লাগো তুমি।
ফেললাম ভাই, বিসমিল্লাহ
পয়সা নিগা করছি, পয়সা দিব
ভাইয়া আজকে কিন্তু মেঘ লাগিয়ে দিবা কিন্তু।
বিসমিল্লাহ। হ্যাঁ কামস কামস।
দিমু।
হ্যাঁ ভাই টেয়া নিছেন না?
এ নিছি, কাম হবো, গ্যারান্টি কাম হবো।
হ্যাঁ তোকে। ভাই টেয়া নিলেন কাম জানো ভাই, দোয়া করেন ভাবি, দোয়া করেন জানি
আচ্ছা যা যা তাইলে।
আচ্ছা আচ্ছা ভাই আসেন।
ভাবি, দোয়া করেন জানি ভাবি, দোয়া দোয়া করো দোয়া করো দোয়া করো ইনশাআল্লাহ কাম জানো হয়
এটা কি করলি? এই এই পাঙ্কু,
আয়
ভাই।
আরে আরে না,
থাকে ভাই, যাই ভাই, যাই না ভাই, যাই ভাই, যাই। হ্যাঁ হ্যাঁ কে বেতাল বাসাই দিলে কি
তুই কি কাম করলি?
এই তো
কি
এই যে শোনা আমার,
পাঙ্কু
কি কাম করছি?
আমার জানু,
জান
হুম
আমার সোনা,
আরে পাঙ্কু রে আবার খারাপ,
না
মারছে।
আমি তোর জামাই,
হ্যাঁ হ্যাঁ ভুলে কি কাম করছে?
আমি না তোমার অনেক
হ্যাঁ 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 রে,
আমি তোমার অনেক ভালোবাসি।
এই দেখ না, এই বেটাটা চিনি না জানি না, আমার হাতের
হ্যাঁ
এই মেয়ে আপনি আমাকে ধরেন কে?
মধ্যে ধরছে।
হ্যাঁ তাই তো, এল্লা এল্লা এ মারছে গো, মারে হালাতে।
আমি তোর বড় ভাই, আমি তোর বড় ভাই।
ওরে ওরে, হ্যাঁ হ্যাঁ রে,
আরে একবারে বিনাশ হইছে। আরে
আরে ভাই আপনার বুইনা বানা গেল কেন দিকে? আরে আরে আপনার বুইনা বাসু মাথা কে?
এই ওই শালা, তুই এটা কাম কি কি কাম করলি তুই?
ভাই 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 কাম হবো না ভাই, ভাই রে ভাই, কে কি করছি?
ফুল এটা কি করলি তুই? তুই এই আমার কাছ থেকে ফুল ভরে নিয়ে তুই দেখাই রে তোমারে।
ওই তো আরে ভাই রে ভাই, সুমাটা বন্ধ রাখো ভাই। জীবন বেড়ে জীবন বেড়ে ফুল ভরে দে মানুষের বউরে বাগাই দিছ না, বাগাই নিছ না, নাইরে তোমার ফুল ভরে দে তোমার বাড়িতে কামে না গেলাম। কি কামে না গেলাম? আহো আহো কামে না গেলাম।
ছাড় দে রে, ছাড় দে, ছাড় দে। হাই রে হাই রে, দেখছ ওই যে কইছে না যে সাপ নিয়ে খেলে সাপের কামড়ে মরণ লাগে, সেইরকম পিস্তল নিয়ে খাইলে নিজেই গুলি খাইলাম।
ঘুরা ঘুরা শোনা শোনা, একবারে তোমরা দুজনে আয় রাও, সুমা সুমিটা কম দাও, সুমা দিদি যে আমার তো সবাই ভাই মাংস নাকি। কি বুঝলেন আপনারা? দেখছেন একবারে যারা এরকম কবিরাজ টবিরাজ আছেন খালি পরের ক্ষতি করেন, আজকে দেখেন এই ফুল ভরা আজকে ওর ক্ষতি করে দিলাম একবার, ওর বড় দর বোনের হুদে নিয়েছি, খালি বাড়তে নিয়ে খালি কাম করাম, খালি কাম করামু। আর দুই ডালে না যে সময় আমি হুমু বুঝুন মলা মাছ খেয়ে নেবো।